হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের এলাকার পাশে সেই ভাইরাল কাঠের ব্রিজে, এবং আমার সাথে যাচ্ছে সেই one and only Rakib Riyad. একে নিয়েই আমরা যাচ্ছি সেই ভাইরাল কাঠের ব্রিজে। আশা করি ভিডিও ভালো লাগবে, আপনারা সাথে থাকুন, আপনাদেরকেও দেখাবো। চলেন যাওয়া যাক। আমরা সেই রোডে ঢুকে পড়েছি। এই রোড দিয়ে কিছু দূর গেলেই সেই কাঠের ব্রিজ। অপেক্ষা করুন, ড্রাইভিং এ তো দেখতেছেন আমাদের সেই রিয়াদ ল্যাম্পপোস্ট খুব অসাধারণ ভাবে সে ড্রাইভিং করতেছে। দেখি যাওয়া যাক। বলতে বলতে চলে আসলাম সেই কাঠের ব্রিজে। অবশেষে চলে আসলাম আমরা সেই কাঠের ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন কাঠের ব্রিজে এখন আসলে অনেক পানি। আমার সাথে এসেছে সেই রিয়াদ ল্যাম্পপোস্ট। বন্ধু, এর আগে কবে আসছিলি এখানে?
হবে প্রায় দুই আড়াই মাস আগে।
আমাদের বাড়ির কাছে হলেও আমরা কিন্তু সেভাবে আসি না, আর অনেক দূর থেকে মানুষ আসে এখানে ঘুরতে। মানে মানে আমরা বাড়ির কাছে দেখে আমরা আসি না। তো আজকে রিয়াদ বললো, কয় চল ঘুরে আসি। তা দেখতে পাচ্ছেন অনেক রোদ, কিন্তু আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে রোদ চলে যাবে। আর এখানে বিকেলের এই একটু হালকা রোদের মধ্যে আসলে ভিউটা অনেক সুন্দর আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই দিকটা, আবার এই যে এই দিকটা, মানে এক, এক কথা এই জায়গাটা আসলেই সুন্দর। আপনি এসে সময় কাটানোর জন্য, ছবি তোলার জন্য, সব কিছু করার জন্যই সুন্দর। তো সাথে থাকুন, আর অনেক কিছু দেখতে পারবেন।
যা আপনারা আকাশ থেকে দেখতে পাচ্ছেন। আসলে এই ব্রিজটা বা এই জায়গাটা আপনারা যেদিক থেকেই দেখেন আসলে সব দিক থেকেই সুন্দর। যেমন আপনারা ড্রোন ভিউতে দেখতেছেন এদিক থেকেও সুন্দর, আবার যখন আপনারা বাস্তব এখানে আসবেন, আসার পর যখন এখানে ছবি তুলবেন তখনও সুন্দর। এমনিতে এখানে এখন আমরাই জায়গা পাই না। তো আজকে বিকালে কিভাবে যেন যাওয়ার পর দেখলাম যে আজকে ফাঁকা। আজকে আবহাওয়া একটু কড়া, তো রোদ অনেক বেশি, এই জন্য হয়তো আজকে ফাঁকা পেয়েছি।
আপনারা দেখতে পারলেন যে কিছুক্ষণের মধ্যেই দেখেন এই জায়গার ভিউটা আর অন্যরকম হয়ে গেছে, কারণ এখন বিকেলের টাইম, রোদ পড়ে গেছে, আর অন্যরকম ভিউ। বন্ধু, এখন কেমন লাগতেছে? কিছুক্ষণ আগে তো রোদ ছিল, এখন
জি, এখন মোটামুটি জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। আপনারা সবাই আসবেন, জায়গাটার ভিউ অনেক সুন্দর আর কি।
এই সময়টা হ্যাঁ, বিশেষ করে এই যে এখানে বসে আপনারা সময় কাটাতে পারবেন। আবার এখানে এই যে বট গাছ আছে, বট গাছের নিচে, এক কথা জায়গাটা অনেক সুন্দর। আমাদের বাড়ির আশেপাশে কিন্তু আমরাই কম আসি, দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে শুধু এই জায়গাটার ভিউ দেখার জন্য। জায়গা সুন্দর দেখেই মানুষ আসে, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই দিক হচ্ছে, এদিক থেকে আসা যায়, আপনারা যদি মিঠাপুকুর থেকে আসেন বা দমদমা ওই দিক থেকে আসেন তাহলে এই রোড দিয়ে আসা যাবে। আর আমরা এই দিক থেকে আসছি, মানে আপনারা যদি পীরগাছা থেকে কেউ আসেন বা চৌধুরানী সুন্দরগঞ্জ থেকে কেউ আসতে চান তাহলে এই দিক দিয়ে, এই যে এই দিক দিয়ে একটা কাঁচা রোড আছে, এই দিক দিয়ে এখানে আসবেন। মানে এটা হচ্ছে এই জায়গার লোকেশন। মানে এই জায়গায় আসলে আসলে যাইতে মন চায় না, যে মন চায় যে এখানে থেকে যাই, কারণ এত সুন্দর ভিউ। আপনার মন খারাপ থাকুক, ডিপ্রেশন থাকুক, যে কোনো চিন্তা ভাবনা টেনশনে থাকেন, এরকম জায়গায় আসবেন, মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে সেই বট গাছ, সে বট গাছ দেখার জন্যই মানুষ আছে। এই হচ্ছে সেই বট গাছ, আর আমরা এখন সেই বট গাছের নিচে। আর রুচি শেষ, এখন আর বাসায় যাওয়ার জন্য দৌড়াবে, কিন্তু আমার তো যাইতে মন চাচ্ছে না, কারণ এইরকম একটা জায়গা রেখে কি যাইতে মন চায়? আপনারাই বলেন তো, কোথাও আসতে চাইলে কি যাইতে মন চায়? হয়তো যাওয়ার জন্য ব্যস্ত।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।